এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর আদালতে আপনাকে তিন নাম্বার প্রশ্ন হবে, আন মালিন মিন আইনা ইকতাসাবাহু, আপনার সম্পদ সম্পর্কে আল্লাহ প্রশ্ন করবেন, আইনা ইকতাসাবাহু, আপনি সম্পদ কোথায় থেকে অর্জন করেছিলেন। আল্লাহর আদালতে তিন নাম্বার প্রশ্ন আপনার হবে, আন মালিন মিন আইনা ইকতাসাবাহু, ও সম্পদশালী পিতা, ও সম্পদশালী ভাই, আপনাকে বলছি, আপনার সম্পদ কোথায় থেকে অর্জন করেছেন, আপনার সম্পদ কিভাবে অর্জিত হয়েছে, হালাল পন্থায় নাকি হারাম পন্থায় আপনি সম্পদশালী হয়েছেন, এই প্রশ্নের জবাব অবশ্যই আপনি আপনি আল্লাহর আদালতে দিতে হবে। সম্মানিত হাজরিন, আমাদের সমাজে সবাই কি হালালভাবে ইনকাম করে? সকলেই কি হালালভাবে ইনকাম করে? রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়, রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়। চার পাঁচ দিন আগেও সম্পদ ছিল না, কিছুই নাই, এক বছর আগেও তার কিছুই নাই, হঠাৎ করে এত সম্পদশালী কোথায় থেকে হয়ে গেল? এই জন্য মানুষের, আমাদের সমাজের মানুষের মধ্যে এক শ্রেণীর লোক আছে হালালভাবে ইনকাম করে, আরেক শ্রেণীর লোক আছে হারামভাবে ইনকাম করে। এই জন্য আল্লাহর আদালতে আপনাকে প্রশ্নের জবাব দিতে হবে, মিন আইনা ইকতাসাবাহু, আপনার এই সম্পত্তি, আপনার এই ইনকাম উপার্জন হালাল পন্থায় হয়েছিল নাকি হারাম পন্থায় হয়েছিল, সেই প্রশ্নের জবাব অবশ্যই আল্লাহর আদালতে আপনাকে দিতে হবে। এই জন্য আমাদের উচিত আমরা সবসময় হালালভাবে ইনকাম করা, আমাদের শরীরের মধ্যে হালাল খাবার প্রবেশ করানো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা পৃথিবী থেকে হালাল খাবার অর্জন করে, পৃথিবী থেকে হালাল খাবার উপার্জন করে সেই খাবার তোমার শরীরের ভিতরে প্রবেশ করাও। আর যদি তুমি হালাল খাবারকে আল্লাহর কুদরতি পায়ে একটা সেজদা দিতে পারো, হতে পারে এই সেজদাই আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আর যদি সারা জীবন হারাম খান আর সারাদিন সেজদা দিতে দিতে আপনার এখানে স্পট পড়ে যায়, তারপরেও আল্লাহর আদালতে আপনার আমল নামার, আপনার আমলের একটা সওয়াব উঠবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা গুজিয়া বিল হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি হারাম খাবার খেয়ে, সেই ব্যক্তি হারাম উপার্জন করে তার শরীরকে হৃষ্টপুষ্ট হচ্ছে, তার শরীরের মধ্যে রক্ত সঞ্চারিত হয়েছে। আল্লাহর রসুল বলেন, হ্যাঁ, যদি কিয়ামত পর্যন্ত সেজদা দেয় তাহলে তার এই ইবাদত আল্লাহর আদালতে কবুল হবে না। এই জন্য আমার আর আপনার এবাদত হচ্ছে কিনা তার মধ্যে অন্যতম একটা শর্ত হলো আপনার আর আমার খাবারগুলো হালাল হচ্ছে কিনা, আপনার আর আমার ইনকামগুলো হালাল হচ্ছে কিনা, অবশ্যই সেদিকে আপনার লক্ষ্য রাখতে হবে। আপনি তো হারামভাবে ইনকাম করে নিয়ে আসছেন, আপনি নিজে খাচ্ছেন, আপনার সন্তান, শিশু সন্তানটাকে আপনি হারাম খাবার খাওয়াচ্ছেন, এই সন্তানটার শরীরটাও হাসরের ময়দানে আগুনের মধ্যে নিক্ষিপ্ত হবে। আপনি যে স্ত্রীকে নিয়ে আসছিলেন ওই স্ত্রীর জন্য আপনার উপরে উচিত ছিল, ফরজ ছিল তাকে হালাল খাবার খাওয়ানো। আপনি নিজে হারাম খাবার খাচ্ছেন, আপনার সন্তানকে খাওয়াচ্ছেন, আপনার স্ত্রীদেরকে খাওয়াচ্ছেন। এই এই স্ত্রী সন্তানগুলো কাল হাসরের ময়দানে আগুনের মধ্যে আল্লাহ নিক্ষেপ করবে। এদের কি অপরাধ ছিল বাবা? এদের কি অপরাধ ছিল? এদের কি অপরাধ ছিল যে আপনার ছোট সন্তানকে আপনি হারাম খাবার খাওয়াচ্ছেন, আপনার স্ত্রীকে আপনি হারাম খাবার খাওয়াচ্ছেন? আপনার যদি এতই অভাব থাকে তাহলে ইনকামের অন্য রাস্তা আপনি অবলম্বন করেন, তারপরেও আপনি হালাল খাবার খেয়ে আল্লাহর আদালতে আপনার ইবাদতগুলো কবুল হওয়ার সিস্টেম আপনি খুঁজে নিতে হবে। ছোট্ট ছোট্ট শিশু সন্তানেরা, তাদের তো কোনো অপরাধ নাই। এই সন্তানদেরকে আমরা যদি হারাম খাবার খাওয়াই তো অবশ্যই আল্লাহর আদালতে আপনাকে জবাব দিতে হবে।